Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ আছি। তা কালকে কিন্তু সারাটা দিন বেশ সুন্দরভাবে ছুটি নিয়েছি, এই জন্য আজকে কোনো ব্লগ যায়নি। না মানে ছুটি নেওয়ার কারণ হচ্ছে বেশ অনেক কটা দিন পর না ফ্রেন্ডস, কাল সারা দিন ঘরে ছিলাম, মানে ঈদ উপলক্ষে আর কি, কাজ তো বন্ধ ছিল ফ্ল্যাটে, ভাইয়ারা সবাই ঘরে গেছিলো, তো সেই জন্য ভাবলাম চলো আজকে ফ্ল্যাটে যাওয়ার নেই, আর কোথাও যাবো না, এরকমটা মাইন্ডসেট করে পুরোটা দিন ঘরে ছিলাম। জাস্ট অনেক দিন পর বলতে পারো নিজের মধ্যে একটু রিল্যাক্স করেছি, সেই জন্য ভাবলাম ঠিক আছে একদিন ব্লগটা নয় ছুটি নিই, মাঝে মাঝে এটাও দরকার। তো এখন 11টা বাজছে, বসে পড়েছি নিজে জলখাবার নিয়ে, সবাইকে খাবার খাওয়ানো হয়ে গিয়েছে। আর আজকে আমি কি জলখাবার খাচ্ছি তাও দেখাই। এই যে এখানে আছে রুটি, দুধ, গুড় নিয়েছি আর আম। তা ছোটবেলায় খেতাম এরকম খাবার, তো আজ বেশ অনেক দিন পর আবারও মন করলো। আর আজকে সবার জন্য কিন্তু আলাদাই জলখাবার হয়েছে। তো চলো খাবারটা খেয়ে নিই, তারপর বাকি কথা বলছি। অনেকদিন পর খেলাম, কিন্তু খেতে বেশ ভালো লাগলো ফ্রেন্ডস। তা আজকে না সবার জন্য বানিয়েছিলাম লুচি আর আলুর তরকারি। তা রাত্রিবেলা 12টার সময় আমি একটুখানি ফোনই ঘাঁটছিলাম, মেয়েদের যেহেতু স্কুল নেই তো ঠিক আছে চলে চলে একটু রিল্যাক্স হওয়া যাক, সকালবেলায় হড়বড়ি তো থাকে না, 7টার সময় উঠলেই হয়। তো সেই জন্য আমি যখন ফোন ঘাঁটছি মেয়েও আমার পাশে শুয়ে আছে, দি দেখছে, দি হট করে একটা ছোট্ট বাচ্চা লুচি খাচ্ছে, মা ও মা আজকে লুচি খাবো লুচি দাও। তা সেটাও দেখলো, দিয়ে পরে শুনলো, দিয়ে সে বাচ্চাটাকে লুচি খেতেও দেখলো, জাস্ট আর কি 15 সেকেন্ডের শর্টস। দিয়ে পরে আমাকে বলছে তখন, মা আমিও কালকে লুচি খাবো। তাহলে লুচি খাবে? বলছে হ্যাঁ। বলছে লুচি আর ছোলার তরকারি। তা বললাম বেটা ছোলা তো ভিজানো হয়নি, আর কাবলি চানা বলছে, তো কাবলি চানা ফ্রেন্ডস আমি ঘরে এনে রাখি না, কারণ না ওটা খেলেই একটু কনস্টিপেশনের প্রবলেম হয়, আর কাবলি চানা খুব একটা মানে আমরা ভালো খাই না, তো যেদিন খাবার থাকে সেদিন নিয়ে আসি, যেমন ছোলে ভাটুরে বানালাম, এনে ঘরে আমি স্টকে রাখি না। তা বললাম বেটা ওটা তো ঘরে নেই, ছোটো ছোটো কালো চানা আছে। তখন বলছে তাহলে তুমি আলুর তরকারি করে দিও। তো সেই লুচি আর আলুর তরকারি আজকে জলখাবার সবার জন্য। কিন্তু আমার ফ্রেন্ডস লুচি খেতে মন করছে না, লকডাউনের টাইমে আমি এত লুচি খেয়েছি না, এখন আমার লুচিতে অরুচি হয়ে গেছে। তো সেই জন্য আমি খেলাম দুধ রুটি আর তার সাথে আম আর একটু গুড় নিয়েছি। তা ঠিক আছে, খাওয়া দাওয়া তো হয়ে গেল। তা ওদিকে না রান্না করতে করতে ডালটাও সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন কড়াইয়ে চাপানো আছে ঝিঙে আলু। তো ঝিঙে আলুটা সিদ্ধ হচ্ছে, পোস্তটা বেটে মিক্স করব। আর আজকেও মনে হয় ফ্ল্যাট বন্ধই থাকবে, কারণ জুনেদ ভাইয়া এখনও ফোন ধরছে না। লাস্ট যে কথা হয়েছিল, কথা হিসাবে তো ভাইয়া বলেছিল আজ থেকে কাজ শুরু হয়ে যাবে, বাট না। তো যাই হোক, কিছু করার নেই, লাস্ট মোমেন্ট, এখন না রাগ দেখাতে পারবো না কিছু করতে পারবো, এখন মাথা ঠান্ডা করে কাজটা বার করে নেওয়াটাই বুদ্ধিমতি বুদ্ধিমানের কাজ, তা সেটাই করছি। তো আজকে আমরা যাব ইলেকট্রিকের দোকানে ফ্রেন্ডস। ইলেকট্রিকের ভাইয়া আমাদেরকে পার্চি দিয়ে দিয়েছে কি কি আনতে হবে না আনতে হবে। তাছাড়া আমাদের লিভিং রুমে যে ঝাড় লাইটটা নেবো বা কিচেনে বা ওয়াশরুমের জন্য ওই লাইটগুলোও দেখে আসতে হবে। আর হ্যাঁ, আমাদের ভিডিও ডোরবেলটাও চলে এসছে। তো ওই টুকিটাকি কাজগুলো আছে আজকে, সেগুলোই নিতে যাবো, কারণ কাল থেকে আবার, কালকে 19 তারিখ, কাল থেকে আবার ইলেকট্রিকের ভাইয়ার কাজ শুরু হবে। ঝিঙ্গা লাউ এইসব তরকারি রান্না করতে গেলে না ফ্রেন্ডস আলাদা করে জল দিতে লাগে না, ওই জলের মধ্যেই হয়ে যায়।
তা গাড়িটাকে অন করে কিছুক্ষণ এরকমই খুলে রেখে দিতে হচ্ছে, একদম যে নিয়ে বসতে পারে অস্থির লাগছে ফ্রেন্ডস। এক তো হাওয়াটা মুখের মধ্যে পড়ছে, আর তারপরে হাওয়াটা ভালোও নয়। বাইরে না দুর্ধর্ষ লু চলছে, দুর্ধর্ষ। আজ বেরাবার একদম ইচ্ছা ছিল না, কিন্তু কিছু করার নেই। তা চলো, মাঝে মাঝে ইচ্ছে না থাকলেও না কোনো উপায় থাকে না, তাই বেরাতেই হলো। অতিরিক্ত গরম লাগছে ফ্রেন্ডস, সারাত মানে এত লু চলছে না, মেন হচ্ছে রোদটা শুধু পারা যায়, রোদের সাথে গরম হাওয়া একেবারে মুখের উপর এসে পড়ছে। আজ হচ্ছে মঙ্গলবার, এটা আমাদের মাথাতে ছিল না। তো এই যে ফ্রেন্ডস বন্ধ। কালকে রাত্রেবেলাতে বরের সাথে যখন হোয়াটসঅ্যাপ হচ্ছিল, যখন ভাইয়া হোয়াটসঅ্যাপ করলো কি ভিডিও ডোরবেলটা চলে এসছে, তখন কিন্তু ও লিখলো কি কালকে দোকান খোলা থাকবে তো, তারপরে আর কোনো রিপ্লাই আসেনি। তো আমাদের ওরকম ভাবে মাথাতেও রইলো না যে বন্ধ থাকতেও পারে। ভাবলাম রিপ্লাই আসেনি তাহলে হয়তো মঙ্গলবারও খোলা রাখে, অনেকেই তো খোলা রাখে, তো হয়তো থাকে। এসে দেখছি বন্ধ, মানে আসাটাই বৃথা হলো। তো যাই হোক, আরো ছোটখাটো কাজ আছে, যাই সেখানে গিয়ে দেখি, হয়তো সেখানে ইভেন আজকে স্টেশনারি দোকানও বন্ধ থাকবে, তাই তো মঙ্গলবার এখানে পুরো মার্কেটই বন্ধ থাকে।
আজ ম্যাক্সিমাম সবই বন্ধ থাকবে। মল খোলা থাকবে, যদি মলে কোনো কাজ থাকে সেটা হয়ে যেতে পারে।
না মলেও বিগ বাজারে যাওয়ার তো ছিলই।
তো মলে চলে যাবো খাওয়া দাওয়া করে।
তো যাই হোক, কালকে দিনটা পুরো দিনটা ছুটি বানালাম, যেদিন সব খোলা ছিল, আর আজকে আমরা বেরিয়েছি যেদিন আমাদের মানে যেদিন বাইরে সব বন্ধ। তো এই যে ফ্রেন্ডস আমরা চলে এসেছি তুলসী মঞ্চটা অর্ডার দিতে। যদিও ভাইয়ারা খুব বেশি টাইম নেবে না, কিন্তু বললো হাতে কাজ থাকলে আবার বেশি টাইমও লেগে যেতে পারে। তো তাই জন্য ভাবলাম এই দোকানটা যখন খোলা আছে, এটা সেদিন দেখে গিয়েছিলাম, তো তোমাদের সাথে আরেকবার ডিজাইনটা শেয়ার করে দিই। তো এই যে এটা যে বানানো আছে এক্স্যাক্ট এই ডিজাইনেরই হবে, বাট এটা হচ্ছে গ্রিন, আমরা করছি হোয়াইট। হয়ে গেল। কত গল্প করতে পারে, কথা বলেই যাচ্ছে, হাওয়া চলছে, ভালো লাগে রোদটার মধ্যে। তো যাই হোক ফ্রেন্ডস, আমরা অর্ডার দিয়ে দিলাম, তো হয়ে গেলে বললো ফোন করে দেবে, ঠিকই আছে।
এবছরের গরমকালটা আমাদের সারা জীবন মনে থাকবে, সারা জীবন। এবছর সব থেকে বেশি গরম পড়েছে ফ্রেন্ডস, এরকম গরম কিন্তু আগে সত্যিই কখনো পড়েনি। তো এবছর যে গরমটা পড়ছে না নেক্সট লেভেলে। আর আমাদের যা দৌড় ধাপ, মানে আমরা যা দৌড়াদৌড়ি করছি এই গরমটার মধ্যে, সারাটা জীবন একেবারে মনে থেকে যাবে বলো।
কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে যে বাবুদা এখন সামার ভ্যাকেশন চলছে, অনেক কাজ ইজি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাবুরা ঘরে আছে বলে ফ্রেন্ডস, ওদের যদি এখন স্কুলটা চলতো না খুব অসুবিধা। মেন হচ্ছে ওদেরকে নিয়ে আমাদের টেনশন হতো, এত গরমে স্কুল অ্যাবসেন্টও করাতে পারতাম না, আর পাঠিয়েও টেনশন। আর তারপরে একটুখানি আমাদের তখন, এখন যেমন কি হুটহাট বেরিয়ে যাচ্ছি, তখন সেটা হতো না, ওদের ওয়াইজ আমাদেরকে চলতে হতো। তো কিছু করার নেই। তা এখন কোথায় ঘর তো?
হ্যাঁ, ঘর
এরপর দেখি মল যেতে হবে।
রাস্তাতে মমতা নার্সারি পড়বে।
নার্সারি কেন যাবে?
না না, নার্সারিতে, আরে নার্সারি রাস্তাতেই পড়বে, এদেরই দোকানটা টাইলসেরটা, যেখানে একটা তুলসী রেডি রাখা আছে।
আমি ঢুকবো না কিন্তু। হ্যাঁ তো, হ্যাঁ তো তুমি ঢুকে দেখবে, আমি না, আমি পারছি না, কোনো মানেই হয় না এই এতবার গাড়ি থেকে নামে আর যাবে।
জাস্ট কেন ওই ভাইয়ার সাথেই চ্যাট হচ্ছিল, নিলাম এখানে, তো এটাই একবার জাস্ট যাই একবার।
হ্যাঁ ঠিক আছে, ও গেছে, ও যাবে, ও ভিডিও বানিয়ে নিয়ে আসবে।
কেন ভিডিও কোন পাবে?
কি না আমাকে তো দেখতে হবে।
শরবত খাবে তো দেখতে পারো।
না না না, রাস্তায় রাস্তায় সব জায়গাতে এই যে শরবত দিচ্ছে, ভালো করছে, পুণ্যের কাজ করছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজছে সন্ধ্যে 7টা। বেশ অনেকক্ষণ পর আবারও ক্যামেরাটা অন করলাম। বাইরে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তারপর বাড়িতে এসে পরে মানে এতটাই রোদটা লেগে গেছিলো না, আর আমার শরীরটা একটু এমনিতেও খারাপ আছে, না এমনি ভালো আছি বাট একটুখানি শরীরটা খারাপ আছে, তো সেই কারণে বাইরে গিয়ে আরো অস্থির এমন হয়ে গিয়েছিলাম। ঘরে এসে ওই যে এসিটা চালিয়ে শুয়েছি, একদম 2 ঘন্টা পুরো বেহোশ হয়েছিলাম, সত্যি কথা বলতে একদম কোনো সেন্সই ছিল না। তারপর উঠে নিয়ে 4টা নাগাদ খাবার খেয়েছি, তারপরে ওই আর কি বোনের সাথে ফোনে কথা বললাম, মেয়েদের সাথে খেলছিলাম, ওই করতে করতে 7টা বেজেছে। তাহলে না উঠি, ঘরে টুকিটাকি প্রচুর কাজ আছে, কিচেনের বাসনগুলো পড়ে আছে, ওগুলো ধোয়া ঠোয়া, কাপড় গোটানো, ঘরটার পরিষ্কার করা, রাতে রান্না করা সবই আছে। তাহলে চলো তাহলে ব্লগটা এখন থেকে আবার কন্টিনিউ করি। বেশ অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। তোমরা ব্লগগুলো যখন দেখো তখন ওরকম ভাবে বোঝা যায় না, কারণ পরপর পরপর চলতে থাকে। আদারওয়াইজ মাঝে মাঝে কি হয় না, কোনো শ্যুট হয়তো সকালে করেছি, তারপর ডাইরেক্ট একদম বিকেলে এসে করছি। তো যাই হোক, যেদিন যেমন আর কি হয় সেদিন তেমনই করি। তা কালকে সকাল থেকে কিন্তু আবার খুব বিজি শিডিউল চলবে। তো আজকে গাড়িতে বসে তো এরকমটাই প্ল্যানিং করলাম কি যাবো মলে, প্যাসিফিকে যাবো ভাবছিলাম, কারণ আমাদের এসিটাও একবার দেখাচ্ছিল প্যানাসোনিকের, আর বর বারবার বলছে কিচেন চিমনিটা কিনে নিতে, ইয়েটা হাবটা কিনে নিতে, তো সেগুলোর জন্যই আর কি। কিন্তু যাবো ভেবেও আমার আর শরীর দিল না, আজ আমি কোনোভাবে পাচ্ছি না। তা কাল আমি জানি চাপ পড়বে, কাল ব্যাক টু ব্যাক সকাল থেকে প্রচুর কাজ আছে, কালকে ভাইয়ারাও চলে আসবে, ফ্ল্যাটও আবার কাজ হবে, তো দেখা যাক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সবটাই ম্যানেজ হবে। তা চলো এখন থেকে আবার ভিডিওটা শুরু করলাম, পরে পরে যা যা করবো সবটাই শেয়ার করছি। আর এই যে গরমের অবস্থাটা দেখছো, এবার যা বিল আসবে না, প্রচুর এসি চলছে, প্রচুর। এই যে যেমন এসি তেমন কুলার, দুই একইভাবে চলে যাচ্ছে। মা ড্যাডি ট্রেনিং চলছে, এখন ঘরে যেও না, হ্যাঁ না না।
মাম্মাম চিজ রুটি খাবো, চিজ রুটি খাবো, গরম আছে, পুরোটাই নিয়ে যাবো আরামসে। আমাকে নিজেকে দেখাবার মতো আমি পজিশনে নেই ফ্রেন্ডস, কিন্তু যাই হোক। তো এখানে হয়ে গেছে আমার কারি পাতা, সর্ষে, জিরে ফোড়ন দিয়ে ফ্রেন্ডস তরকারি, কুমড়ো আর পটলের। ঢাকা দিয়ে দিই। আর এদিকে রুটিগুলো এবার রেখে দিই। মেয়েদেরকে দিলাম চিজ রুটি। এই যে চিজটাকে বারবার নেবে। যাই হোক, সারাদিন ধরে এত পরিমাণে এসিটা চলছে না ফ্রেন্ডস, সেই কারণে এসিটা এবার চেষ্টা করছি আমরা এই যে 25-এ রাখার। তা দেখতে পেলে 25-এই রাখা হচ্ছে, কারণ না মানে এসিটার উপরে জোর পড়ছে আর কি, মানে সমানভাবে এসি চলে যাচ্ছে। আর মানে কি হয়েছে না ফ্রেন্ডস, আজকাল না আমার বর যদি মানে ওর যে মিটিং ট্রেনিংগুলো হচ্ছে সেগুলো যদিও মানে যেগুলো আর কি ভিডিও অন করে করতে হয়, সেটা যদি বারান্দায় করছে না মানে ডাইনিংয়ে বসে, তো সেই ক্ষেত্রে না ওর ল্যাপটপটা না মানে বন্ধ হয়ে যাচ্ছে, এত বেশি হিট হয়ে যাচ্ছে না ল্যাপটপটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাচ্ছে। তখন বাধ্য হয়ে ট্রেনিং মিটিংগুলো রুমে এসে করতে হচ্ছে, এসিটা অন করে যেন ল্যাপটপটা মানে অন থাকে, কারণ অমনি হট করে নতুন একটা মিটিংয়ে যদি ল্যাপটপ বন্ধ হয়ে যায় তাহলে বুঝতেই পারছো কতটা কাজের ক্ষতি হয়। তো যাই হোক, এই ক্ষেত্রে এসি চলছে, দুপুরবেলা এসি চলছে, রাত্রিবেলা তো এই যে এখন 10টা থেকে চললে এখন সকাল 7টা অবধি লাগাতার চলবে।
তো সেই কারণে না আমরা চেষ্টা করছি 25-এই রাখার, আর অনেক দিন ধরেই আর কি বর 25-এই রেখে দিয়েছে, এখন আমাদের অভ্যাস হয়ে গেছে। ফ্যানটা চলছে, দিয়ে খানিক বাদে না ফ্যানটাও বন্ধ করে দেবো, তো কোনো অসুবিধা হবে না। ঘরটা একেবারে না মানে কি বলবো, যতটা মানে না ঠান্ডা না গরম এরকম একটা হয়ে যায়। আর তার সাথে ফ্রেন্ডস তোমরা যারা যারা এসি কিনছো, এবছর গরমে প্রচুর লোক এসি কিনবে, যারা কিনা এতদিন কেনোনি কিন্তু কিনতে বাধ্য হচ্ছ, তাদেরকে বলি রুমের জন্য না সবসময় 1.5 টন এসি কিনবে, 1 টন কিন্তু কোনোভাবেই না। অনেকে 1 টন কিনে কিন্তু ওটা আননেসেসারি, কোনো মানে হয় না। ওই 1 টন এসি কিনে না বেকার হয়। তার কারণ হচ্ছে না বিলটা বেশি টানে, কারণ আমরা যে এটিএমে যাই না, এটিএম গুলোতে 1 টন এসি লাগানো থাকে, তা একদম ছোট জায়গার জন্য, তো রুম তো মোটামুটি একটা সাইজেরই থাকেই না, তো তাই জন্য 1.5 টনের ঠিক থাকে। তো যাই হোক, এখন না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, খুব একটা টাইম হচ্ছে না, এখন জাস্ট 10:30 বাজছে। তো এই জাস্ট গায়ে জল ঢেলে এলাম, ব্রাশ ট্রাশ করে এই নাইট ক্রিম লাগালাম, আর মাথার চুলটা খুললাম। তো এত বেশি ঘেমে যাচ্ছি কাজ করতে গিয়ে, সেই জন্য চুলটাকে খুললাম এখন। তো এখন তো আর বাইরে যাচ্ছি না, রুমেই থাকছি, তো খানিকক্ষণ চুলটা খুলেই রাখবো, তারপর ঘুমাবার আগে চুলটাকে বেঁধে নেবো। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা ছোটো বড় আমি কিচ্ছু জানি না, মোট কথা ভিডিও করে গেলাম, যেমনভাবে আর কি আমি রইলাম সেরকমভাবে আমার দিনটাকে শেয়ার করলাম। আসলে কি হয়েছে না ফ্রেন্ডস, এখন যেহেতু মানে একদম মানে দেখবে কোনো জিনিস যখন অনেকটা সময় থাকে না তখন মনে হয় হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু যখন একদম কাছে চলে আসে না তখন আর তর্স হয় না, আর সময়টাও কাটে না। তো আমাদের ফ্ল্যাটে শিফট হওয়ার একদম সময় কাছে চলে এসেছে, যে কারণে এখন আর অপেক্ষাও করতে পারছি না, খালি মনে হচ্ছে কবে যাব, কবে গোছাবো বাগাবো, কবে নিজের মতো করে সব সেট করে নেবো। খালি এটা মানে এই ঘরে না আর মনই বসছে না যে ঘর গোছাবো বা জিনিসগুলো জায়গায় সুন্দরভাবে রাখবো, মানে কি বলবো। আমি ফ্রেন্ডস নর্মালি না এক মাসে একবার পুরো ফুল কিচেন ক্লিন করি, বাট এই মাসে না আমার কোনো মেন্টালিটি নেই, মনও নেই, জানি না করবো হয়তো, যে মানে খালি মনে হচ্ছে যে এবার তো আমি ওইখানে গিয়ে রান্নাঘর সাজাবো, মানে মানুষের মানে কি বলবো। তো যাই হোক, তো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চলো সব আনন্দটা তো শেয়ার করছি করছি, তবে আনন্দের সাথে টেনশনও আছি। আমি জানি না জুনেদ ভাইয়া কমপ্লিট করতে পারবে কিনা, বারবার তো বলছে যে হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। এখন দেখা যাক, তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে কালকে কি হচ্ছে না হচ্ছে। ওরা তো বলেছিল আজ আর কাল দুদিনেরই ছুটি, তা আমার কোথাও না কোথাও মনে হচ্ছে কালকের দিনটা যে খুব সিরিয়াসলি খুব বেশি কাজ হবে এমনটা হয়তো নয়। দেখা যাক, সেটা পরের ব্লগে তোমরা জানতে পারবে, আর আমরাও কালকেই জানতে পারবো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা কিছু ভালো লেগেছে। তো যদি কিছু ভালো লেগেছে তো এটাই বলবো, চ্যানেলটাকে সাপোর্ট করো ফ্রেন্ডস, যারা এখনো করোনি, আর যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তা চলো আজকের জন্য good night, love you all. কাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।